মানুষ মানুষের জন্য সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করে রাখেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ যুবনেতা শরীক আহমেদ। শনিবার তার উদ্যোগে কার্শিয়া বাগান ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় আয়োজিত হয়ে গেল বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির। হার্ট, সুগার, অর্থোপেডিক, চক্ষু, শিশু বিভাগ সহ নানা বিভাগে দক্ষ চিকিৎসকের মাধ্যমে চৌষট্টি নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানো হয় শরীক আহমেদের উদ্যোগে। এদিন বহু মানুষ শরীকের এই মানবিক প্রয়াসে সামিল হন। এভাবে মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় শরীককে এদিন শুভেচ্ছা জানাতে হাজির ছিলেন বিশিষ্টজনেরা। শরীক আহমেদ জানান, এভাবেই আগামী দিনেও মানুষের পাশে থাকতে চান তিনি।
आज जो है यहाँ पे वार्ड चौंसठ में first ever super speciality mega health camp हो रहा है। यहाँ पे आपका हर किस्म का ट्रीटमेंट होने वाला है, हर किस्म के डॉक्टर्स आने वाले हैं, ब्लड टेस्ट भी होने वाला है,
आप तमामी हजरात जितने वॉलंटियर हैं,
फिजिशियन से लेके डेंटल से लेके आई से लेके हार्ट से लेके हर कुछ का होने वाला है हमारा। तो यही आप लोग का प्लान फ्री ऑफ कॉस्ट हो रहा है पूरा अभी।
ফ্রি অফ কস্ট
और जो लोग को डायग्नोसिस के बाद भी आ, मतलब मदद लगेगा, स्वास्थ्य साथी से हो गया, ऐसे हो गया, वो सब का भी प्लानिंग वानिंग जो है किया हुआ है हमारे साइड से।
आप लोग अपने काम में चुस्त रहें।
আগামী দিনে মানুষের পাশে কি করে থাকতে চান?
এইভাবে থাকতে চাই আমি आ, कि कि वार्ड चौंसठ के जो भी लोग हैं वो लोग के लिए हर सेवा में मैं खड़ा रहना चाहता हूँ।
দেখুন, বেসিক্যালি আমাদের যে কাণ্ডারি আছেন, যাকে আমরা দিদি বলে সম্মান করি, সম্বোধন করি, আদর করি, ভালোবাসি, তার নেতৃত্বে, তার প্রেরণায় আমরা এই ক্যাম্পটা অর্গানাইজ করতে পেরেছি। আমরা তার কাছ থেকে ইন্সপিরেশন পাই। তার সাথে সাথে তার সৈনিক হিসেবে আমাদের চৌষট্টি নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট আমাদের শারিক দা, আমরা দাদা বলেই সম্বোধন করি, তাকে কোনোদিন ওয়ার্ড প্রেসিডেন্ট বলে সম্বোধন করি না। আমরা তাকে নিজের দাদা, নিজের ভাই, তারা তিনি খুব লোক দরদি লোক, তাকে সম্বোধন করি। তিনি তার সৈনিক হিসেবে এই প্রোগ্রামটাকে যেভাবে সাফল্যমণ্ডিত করেছে তার জন্য আমরা আপ্লুত। এবং উনি সবসময় বলেন পাড়ার মানুষের জন্য করব, এটা আমার জন্য করিনি, আমার নাম কামাবার কোনো দরকার নেই। আমার দরকার হচ্ছে আমার সাধারণ মানুষ সিক্সটি ফোর ওয়ার্ডের, যারা আমার কাছ থেকে যদি কোনো সুযোগ সুবিধে পায় তাহলে আমি সব সময় সবচেয়ে বেশি খুশি হব। এটাই আমার বলার। মানুষ খুশি হোক, তার তিনি দিদির সৈনিক হিসেবে যে কাজকর্মগুলো করে যাচ্ছে সেই ব্যাপারে মানুষ যদি খুশি হয়, তার আশীর্বাদ চৌষট্টি নম্বর ওয়ার্ডের লোক শারিকবাবুকে দেবেন এবং তিনি সেই আশীর্বাদ নিয়ে আরও ভবিষ্যতে এগিয়ে যাবেন।
बहुत बड़ा प्रोग्राम दिया गया है हमारे सिक्सटी फोर ब्लॉक के प्रेसिडेंट शारिक अहमद की जानिब से, मेगा हेल्थ चेकअप कैंप, जिसमें हमने हमेशा मल्टी स्पेशल कैंप रखा है, जिसमें ऑर्थो के डॉक्टर रखे हैं, कार्डियो के हैं, गायनोलॉजिस्ट है, पीडियाट्रिशियन है, ई सी जी हो रहा है, आपका चाइल्ड स्पेशलिस्ट है, डेंटल है, आईज है और भी बहुत सारे डिपार्टमेंट है, सर्जरी है, विद फ्री मेडिसिन के साथ दिया जाता है हमारे ये सिक्सटी फोर ब्लॉक कसिया बगान में आज के ये प्रोग्राम दिया गया शारिक अहमद।
Bureau report, channel ten.